আপনাকে নির্বংশা বলছে, তারাই নির্বংশা, তারাই আটকুরা, তারাই লেজ কাটা। আপনি নবী আটকুরা নয়, আপনি নবী লেজ কাটা নয়। তারা বলছে আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। না বলল না, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আমার নাম থাকবে যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার নাম থাকবে যতদিন, আপনার নাম থাকবে ততদিন। বন্ধু, যারা আপনাকে বলছে আপনার নাম নেওয়ার মতো কেউ লাগবে না, কেউ থাকবে না, তাদের নাম কেউ নিবে না। তাদের নাম নিলেও ঘৃণার সাথে নিবে, সম্মানের সাথে নিবে না। বলুন তো দেখি, আজ পর্যন্ত কারো নাম আবু জাহেল রাখতে শুনছেন, আবু লাহাব রাখতে শুনছেন, উতবা উতাইবা রাখতে শুনছেন? তাদের নাম পর্যন্ত কেউ রাখে না, তাদের নাম বলার মতো কেউ নাই। তাদের বাড়িতে এখন মানুষ গিয়া বাথরুম করে, আর আল্লাহর নবীর ঘরের মধ্যে লাইব্রেরি বানায় রাখছে। নবীরে সালাম দেয় প্রতি সেকেন্ডে সেকেন্ডে, লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছতেছে। আমার নবীর নাম একটা সেকেন্ডের জন্য জমিন থেকে বন্ধ হয় না, প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে। আমি পাতগরের মানুষকে বলি, এখন আমি আর আপনি যদিও নবীর নাম নিতেছি না, কিন্তু এই এক সেকেন্ডে কত কোটি কোটি গোটা পৃথিবীর মুসলমানদের জবান থেকে আমার নবীর দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছে গেছে। জোরে কোন ঠিক কিনা? এরকম তো প্রতি জায়গায় নবীর নাম সেকেন্ডে সেকেন্ডে বলা হচ্ছে। আল্লাহর নাম যত জায়গায়, নবীর নাম তত জায়গায়। আল্লাহর নাম থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। আল্লাহ বলে, বন্ধু ঘাবড়ানোর দরকার নাই, হিংসুকরা হিংসা করবে, নিন্দুকরা নিন্দা করবে, আপনাকে টাকাইতে পারবে না, কারণ আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। আপনি কষ্ট নিবেন না। সন্তান নিলাম চারটা, আপনাকে দিলাম হাজার হাজার কোটি উম্মত, যারা আপনার রুহানি সন্তান, আপনার ইজ্জত রক্ষার জন্য, আপনার ইজ্জতের হেফাজতের জন্য আপনার রুহানি সন্তানরা প্রয়োজনে জীবন দিবে, তাও এই জমিনে আপনার অপমান করতে দিবে না। সূরা কাউসার, শান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান আর মান সম্পর্কে নাজিল করছে রে, নবীর ইজ্জতের জন্য, নবীরে খুশি করার জন্য। আল্লাহ বলে, বন্ধু আপনারে খুশি করব, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমি আপনাকে খুশি করতেই থাকবো, করতেই থাকবো। পয়গম্বর যতক্ষণ খুশি না হবে আল্লাহ খুশি করতেই থাকবে। এই জন্য হাউজে কাউসার আমার বন্ধুরে দিছি। শুধু তাই নয় বন্ধুরে, দুনিয়ায় থাকা অবস্থায় আমি সশরীরে বন্ধুরে হাউজে কাউসার আমি দেখায়া দিছি। সশরীরে, ঘুমন্ত অবস্থায় নয় গো, পয়গম্বরকে ঘুমন্ত অবস্থা নয়, সশরীরে নবীরে হাউজে কাউসারের পার পর্যন্ত দেখায় আনছে। নবী নিজের চোখে হাউজে কাউসার দেখছে আর বলছে, উম্মতেরা রে, হাউজে কাউসারের পানি এত সাদা, এত সাদা, দুধের চেয়েও সাদা, এই পানির স্বাদ হলো মধুর চেয়েও মিঠা, মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণ। এই পানির এত দাম, এত দাম, এই পানি যদি কেউ পান করে আর পিপাসা লাগবে না। এই পানি যারা পান করতে পারবে তারা আল্লাহর আরশের ছায়ার নিচে বসার সুযোগ পাবে। তাহলে এই পানি যদি পান করতে চায়, আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমরা এই পানি যদি পান করতে চাই অবশ্যই সালাত আদায় করতে হবে, ঠিক কিনা? যুবক ভাইরা, আমাদেরকে বলা হয় নামাজের ব্যাপারও যদি কেউ ওয়াজ করি, হয় শরীয়ত আমরা পার হইয়া মারেফতে চলে আসছি, তার মানে শরীয়তে নামাজ আছে, মারেফতে নামাজ নাই, এমন আজগুবি কথা বলে কিনা? আল্লাহর রাস্তে বলি, আসল কথা হলো নামাজ পড়ে না, পড়া লাগবে দিক এখন মারিফতের দোহাই দেখা, নাউজুবিল্লাহ। এদের কারণে সমাজ নষ্ট, সমাজগুলির তারা নষ্ট করে রাখছে। বলুন, নামাজ ছাড়া কি হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানো সম্ভব? তাহলে মারিফতের দোহাই দিয়া যারা নামাজ ছেড়ে দেয় তারারেও মারিফতের মার দিয়া সাইজ করা দরকার। যুবক ভাইরা আমার, এক নাম্বার শর্ত হলো যদি আমরা হাউজে কাউসারের পানি পান করতে চাই, প্রথম কথা হলো নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে। কারণ হাসরের মাঠে সবাই যে নবীর হাতের পানি পান করবে রে, বিষয়টা এমন না। সবাই কি নবীর হাতের পানি পান করবে? বছর একবার ভালোবাসা দেখায় নবীর পানি পান করতে পারবে? সম্ভব না। আল্লাহর নবী বলেন কিছু মানুষ আসবে পানি পান করার লেগে, কিন্তু আল্লাহ মাঝখানে পর্দা ফেলাই দিবে, পর্দা পড়ে যাবে, নবীও তাদেরকে দেখবে না, তারাও আমার নবীরে দেখবে না। নবী চিৎকার দিয়া বলবে, মালিক, কলিজা পাটা পিপাসা লইয়া আসছে আমার উম্মতেরা পানি পান করতে, দিলেন না, মাঝখানে পর্দা ফালায়া দিলেন। কেন গো? আল্লাহ বলেন, বন্ধু আমি যা জানি আপনি তা জানেন না।
যাদেরকে আপনি আবেগ নিয়ে মহব্বত নিয়ে পানি পান করাইতে চাচ্ছেন, তারা দুনিয়ার জমিনে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, তারা আপনার রক্ত মাখা ইসলাম পালন করে নাই, দান দান ভাঙ্গা ইসলাম পালন করে নাই, তারা পালন করছে বাপ দাদার ধর্ম। বাপ দাদাদের পীর ফকিরদের কথা অনুযায়ী ধর্ম পালন করছে, আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই। তাই আল্লাহ নবী সেদিন বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদ, দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার না। আল্লাহর শানে একটা সূরা, নবীর শানে আরেকটা সূরা। তো নবীর শানে আল্লাহ কমপ্লিট সূরাই তো নাযিল করছে। যেখানে নবীর শানে আল্লাহ নিজেই কমপ্লিট সূরা নাযিল করছে, সেখানে কি কাল্পনিক গল্প বইলা নবীর শান বাড়ানোর দরকার আছে? কাল্পনিক গল্পরও বলার দরকার নাই, গিচ্ছা কাহিনী বইলা নবীর শান বাড়ানোর দরকার নেই। কারণ আল্লাহ নিজেই আমার নবীর জন্য কমপ্লিট সূরা নাযিল করছে। এবং সূরা কাউসার নাজিলই হয়েছে নবীরে খুশি করার জন্য। আল্লাহ নবীকে আল্লাহ খুশি করার জন্য সূরা কাউসার নাযিল করছে। কাউসার নাজিল হওয়ার পিছনে বহুত কারণ ছিল। যে সময়টাতে সূরা কাউসার নাজিল হয়েছে, এই সময়টাতে রাসূল অত্যন্ত বারাক্রান্ত ছিল, অত্যন্ত ব্যথিত ছিল, কষ্টের সময়টা রাসূলের পার হচ্ছিল। ঠিক এই সময়টাতে আল্লাহ সূরা নাজিল করে রাসূলকে আনন্দ দিছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করছে শুধু রাসূলকে খুশি করার জন্য। আপনারা জানেন, রাসূল দুনিয়াতে আসার 6 মাস আগেই আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দাদার কাছে কিছু সময় ছিল, বাকি সময়টুকু চাচার কাছে ছিল, আবু তালেব। নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করছে। যতদিন আবু তালেব দুনিয়াতে বেঁচে ছিল, রাসূলের ইসলামের দাওয়াতের ক্ষেত্রে ডাইরেক্ট রাসূলের উপরে কেউ আক্রমণ করতে পারে নাই। আবু তালেবের একটা পাওয়ার ছিল, আবু তালেবের উপর কথা বলার সাহস কারো ছিল না। কিন্তু অন্যান্য সাহাবীদের উপরে নির্যাতন হয়েছে, কিন্তু রাসূলের উপরে টাচ করতে পারে নাই। তো আবু তালেব মারা গেছে। মারা যাওয়ার সময়টাতে রাসূল অত্যন্ত ব্যথিত ছিল, কারণ এখন রাসূলের দ্বীনের দাওয়াত, ইসলামের প্রচার প্রসার করতে গিয়া যে আক্রমণ হবে এটা রাসূল বুঝতে পারছে। আর চাচার যে একটা প্রচুর অবদান ছিল এটাও বুঝতে পারছে। কিন্তু রাসূল কষ্ট পাইছে, চাচা কালেমা পড়ে নাই, বেঈমান হয়ে মারা গেছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সময়টা অত্যন্ত কষ্টের ছিল, একটার পর একটা মুসিবত। রাসূলের চারটা ছেলে ছিল, 4টা ছেলে, রাসূলের 4টা ছেলে মারা গেছে, আল্লাহ নিয়ে গেছে। আম্মা জান খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। চিন্তা করেন কয়টা মুসিবত। খাদিজা শুধু রাসূলের স্ত্রী ছিল না, একজন গার্জিয়ান ছিল, পরামর্শ দিত, রাসূলকে সান্ত্বনা দিত। শুধু স্ত্রী না, একজন গার্জিয়ান ছিল। খাদিজারও পাওয়ার আছে। খাদিজাও পাশে থাকলে কোনো বেঈমান খাদিজার সামনে কথা বলার সাহস হয়েছে না। মহিলা হইলে কি হইব, কিন্তু ওনার একটা বংশীয় পাওয়ার ছিল। আবার ধনী টাকা বেশি হইলেও মানুষের একটা পাওয়ার থাকে। খাদিজার সব ছিল, গুণবতী ছিল। খাদিজাও মারা গেল, চাচাও মারা গেল, একের পর এক ছেলেগুলি মারা যাচ্ছে। বলুন, একটা মানুষ, আপনি আমি, একটা মুসিবত আইলে তো আমরা ভেঙে যাই, আর একের পর এক যদি মুসিবত আসে কতটা ব্যথায় ব্যতীত। অন্যদিকে সাহাবীদের উপরে শুরু হয়েছে নির্যাতন, নির্যাতনের স্টিম রুলার চাপায় দিতেছে, চতুর্দিকে মারতেছে, কালেমার দাওয়াত নিয়ে গেলেই মারে। একটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার সামনে বসা ছিল, চোখ দিয়া পানি টপ টপ করে পড়তেছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করছেন। রাসূলের বারাক্রান্ত মন নিয়ে যখন খানায় কাবার সামনে বসা, ব্যথায় ব্যথিত হয়ে রাসূল কাঁদতেছে, আল্লাহ সূরা কাউসার নাযিল করছে। কাউসার নাযিল করেই আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে খুশি করব। সুবহান। আমরা কান্দেন না। এটার আরো কিছু কারণ আছে, এটা তো একটা কারণ বললাম। এখন আসুন আরো কিছু কারণ শুনুন। মক্কার মানুষগুলা এগুলা এত খারাপ ছিল, এক তো রাসূলের ছেলেগুলি মারা যাচ্ছে, বাবা হিসাবে রাসূল কতটুকু ব্যথিত করছে, কিন্তু মক্কার মানুষ এত ব্যথায় ব্যথিত রাসূল, তারা রাসূলের বিরুদ্ধে অপপ্রচার করতেছে যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তার তো বংশের বাতি নাই, সে যদি দুনিয়ার থেকে বিদায় হয় তার নাম নেওয়ার মতো একটা লোক থাকবে না, তার বংশের কি নাই, বাতি নাই। এবং বলতে লাগলো রাসূলকে লেস কাটা, বলতে লাগলো আটকুড়া। কারণ এটা খাটা গায়ে লবণ দেওয়া না। এক তো ছেলেগুলা একের পর এক বিদায় হইতেছে, আবার গার্জিয়ান গুলা বিদায় হয়ে গেছে, অন্যদিকে তারা রাসূলকে কটাক্ষ করার জন্য আবেতার বলে গালি দিতেছে, লেসকাটা, নির্বংশা। শুনছ, মুহাম্মদের ছেলেগুলা তো একে একে সব মারা যাচ্ছে, তার নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না, বেশি দিনই ধর্ম টিকবে না।
সবচেয়ে রাসূল বেশি আঘাত পাইছিল নিজের মানুষের কাছ থেকে, আপন চাচি উম্মে জামিল, আবু লাহাবের বউ, সে এটা অপপ্রচার করছে বেশি এবং টিটকারি করে হেয় প্রতিপন্ন করে রাসূলকে মানুষের সামনে উপস্থাপন করছে। ওই মর্মেও আল্লাহ সূরা কাউসার নাজিল করে রাসূলকে খুশি করছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি ব্যথায় ব্যথিত, আপনার কষ্ট, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করি না। গোটা মক্কা নগরীতে আপনার বিরুদ্ধে যে অপপ্রচার শুরু হয়েছে আমি আল্লাহ জানি, এমনকি আপনি ব্যথায় ব্যথিত সেটাও আমি আল্লাহ জানি। কেন্দেন না, আপনার চারটা সন্তান আমি নিয়ে গেছি, তাই তো মক্কার মানুষ আপনাকে আট পুরা বলে, আপনাকে লেস কাটা বলে, নির্বংশা বলে গালি দেয় গো নবী। আপনার চারটা ছেলে আমি নিয়ে গেছি, তাদের বক্তব্য হলো মক্কা নগরীতে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, নাম বললে ওয়ালা কেউ থাকবে না। আমি আল্লাহ আপনাকে এমন দেওয়া দিব, আপনি শুধু খুশি যতক্ষণ না হবেন আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহান। এক নাম্বার হলো, সর্বপ্রথম আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে আমি এর বিনিময়ে কাউসার দান করলাম। আমি আপনাকে কাউসার দান করছি না, কাউসার দিয়া দিছি। আমি আপনাকে কাউসার দিয়া দিলাম। কাউসার এটা সাধারণ কোন নিয়ামত নয় রে। আল্লাহ বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া ঈসা রূহুল্লাহ লক্ষ নবী রাসূল আমি দুনিয়ার জমিনে পাঠাইছি। দ্বীনের দাওয়াত দিতে গিয়া, ইসলাম প্রচার করতে গিয়া তারাও কষ্টের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। অসংখ্য নবী রাসূলরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আদম নবী কাঁদছে 350 বছর, নূহ পয়গম্বর কাঁদল 950 বছর। এরকম বহু নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়া লাঞ্ছিত অপমানিত হয়েছে। খলিলুল্লাহরে বারবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এরপরেও তাদেরকে আমি কাউসার দেই নাই গো নবী, কাউসার দেই নাই। খলিলুল্লাহ আমার বন্ধু, এরপরেও তারে কাউসার দেই নাই। নূহ পয়গম্বর 950 বছর দিনের দাওয়াত দিল, আমি তারে কাউসার দেই নাই। কালিমুল্লাহ কথা বলতো আমার সঙ্গে মুসা পয়গম্বর, আমি তারও কাউসার দিলাম না। কোন নবী রাসূলকে কাউসার দেই নাই, আপনাকে কাউসার দিয়া দিছি, দিব এমনটা নয়, আপনার কাউসার আমি দিয়াই দিছি। সুবহান। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনাকে কাউসার দিলাম, বিনিময় আপনার রবের জন্য আপনি সালাত আদায় করেন আর কুরবানি করেন। সুবহান। এটার বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই সংক্ষেপে বুঝাই এখানে সালাতের কথা কেন আসলো, কুরবানির কথা কেন আসলো। তার মানে বোঝা যায় কাউসার যদি কেউ পান করতে চায় অবশ্যই সালাতের দরকার আছে না নাই? কোন বেনামাজিকে আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাবে না। কথা কি বুঝতেছেন? তাহলে একটু কথা কই, আপনারা তো ব্রাহ্মণবাড়ির মানুষ না, লোক অল্প হইলে কি হয়েছে, আপনারা আওয়াজ তো আছে না, আওয়াজও গেছে গা। হুকুর হাক্কুর লাগাই দিলে কি কোথায় আওয়াজ বের করে হারিয়া যান গা আপনারা। আওয়াজ না এলে ক্যাক হুক করে দেখছি আয় না, এবারে হুম বিজলি মারে, কুত্তা ইটটা দৌড় মারে জিকিরের সময়। এই সময় মারেন কেন? দুরূদ শরীফটা পর্যন্ত পড়ছে না, আওয়াজও দেয় না, তাই আমি ওয়াজটা করতাম কেন? জিকিরও লাগাইলে দুইটা খারি যান গা, খারিয়ান আছে, আওয়াজ দেন আল্লাহর রাস্তে। কথা বলার একটা আগ্রহ তো আমার হইতে, আগ্রহী আয় না, আপনার আওয়াজও বন্ধ, কেমন কথা বলতে? কথা কি বুঝতেছেন? মুখলে আপনার মুখ কি বন্ধ আছে? তাহলে মুখ অতি কুলা বুবা তো না, তাহলে তোমার সব ঠিক আছে, তো কথা বল না কেন? চিন্তা করে হুজুরে দাম বেড়ে যায়, এটা একটা আওয়াজ দিয়ে। আল্লাহ কি বলছে? নামাজ যারা পড়বে না এরা কি দিব? হাউজে কাউসার দিব। এখান থেকে বোঝা যায় বেনামাজির মুখে হাউজে কাউসারের পানি জুটবে না, জুটবে না। তাহলে যাদের নামাজ নাই, পর্দা নাই, কুরবানি নাই, তারা কি হাউজে কাউসারের পানি পান করতে পারবে? তাহলে যেগুলা নামাজ ছাড়াই খালি নবীর জন্য আশেকগিরি করে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, খালি একটাই স্লোগান, নবীরে ভালোবাসি। নবী কয় আমি জুতা দা ভিড়ামো তোরা, জুতা দা ভিড়ামো আমি তো, কারণ আমি কয়া গেছি নামাজ হলো সমস্ত ইবাদতের মূল। আজকে অনেকে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, নবীর আশেক বইলা নবীর নাম বিচ্ছা বিচ্ছা খায়। নবী কয়, আমার নাম বিচ্ছা খাস, নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা মাঞ্জা খাইয়া সারা শরীরে দুয়ার গন্ধ পড়ে।
এমন লোক বুঝি হাসরের মাঠে আল্লাহর নবীর হাতের পানি পাইব। এই জন্য এই সূরার ভিতরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ এটাই বুঝাইতে চাচ্ছেন সালাত আদায় করেন আর কুরবানি দেন। তার মানে স্পষ্ট, কোন বেনামাজিকে আল্লাহর নবীর বরকতি পানি পান করাবে না। নামাজ পড়তেই হবে এবং আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে কাউসার দিয়া দিলাম, বিনিময়ে সালাত আর কুরবানি করেন। যুবক ভাইরা আমার, তাহলে রব্বি করিম নবীর সান্ত্বনা দেয় আর খুশি করে আর বলে, নবী গো, আপনার একে একে চারটা সন্তানকে আমি দুনিয়া থেকে নিয়ে গেছি, ব্যথায় ব্যতীত বাবা হিসাবে আপনার মনে অনেকটা একটা কষ্ট আছে। আমি একজন দুইজন নয়, চারটা ছেলেকে আমি দুনিয়ার থেকে নিয়ে গেলাম, এর দ্বারাই আপনার কলিজায় যে আঘাত আমি দিলাম, আমি আল্লাহ আপনাকে খুশি করব। ছেলে তো নিলাম চারজন, কিন্তু বন্ধু আপনারে রোহানি সন্তান দিলাম কোটি কোটি হাজার কোটি। ছেলে নিলাম চারজন। ছেলে থাকলে কি হয়? ছেলে থাকলে বাবার ইজ্জতের জন্য সন্তান লড়ে, যদি এটা সুসন্তান হয় তাহলে বাবার ইজ্জত রক্ষা করে, বাবার সন্তান হিসাবে বাবার মুখ উজ্জ্বল করে, বাবার ইজ্জতের হেফাজত করে, প্রতিবাদ করে। এটাই তো সন্তানের কাজ। আপনার নামের ইজ্জত নষ্ট হবে, আপনার সন্তানের হেফাজত করত নিলাম চারজন। আর এখন আপনারে যে আমি রুহানি সন্তান দিলাম কোটি কোটি হাজার কোটি, এই রুহানি সন্তান কিয়ামত পর্যন্ত আপনার ইজ্জতের হেফাজত করবে জীবন দিয়ে। বলুন, আমরা নবীর কি সন্তান? আরো জোরে, আমরা নবীর রুহানি সন্তান, রুহানি সন্তান। নবীর ছেলে নাই, চারজনকে নিয়ে গেছে, কিন্তু নবীর জন্য রুহানি সন্তান রাখছে কোটি কোটি। এই রুহানি সন্তানরা নবীর জন্য জীবন দিবে, নবীর ইজ্জত রক্ষার জন্য প্রয়োজনে শাহাদাত বরণ করবে, আমার নবীর ইজ্জত নষ্ট করতে দিবে না। বলুন, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কি ছেড়ে দিব? 16 বছর আমার নবীর বিরুদ্ধে কত ব্লগাররা লেখলো, কত নাস্তিকরা লেখলো, কত রামরা লেখলো, কত বামরা লেখালেখি করছে, কিন্তু 16 বছর নবীর বিরুদ্ধে কথা বলনে ওয়ালারা কোনো শাস্তি পায় নাই, জেল হয় নাই, তাদের উপরে কোনো শাস্তিও হয় নাই।
তাদের বিরুদ্ধে যখন মোকাবেলা করার জন্য উলামায়ে কেরাম মাঠে ময়দানে নামছে, তাদেরকে পাখির মতো গুলি করে মারা হয়েছে, কিন্তু নবীর দুশমনের ব্যাপারে কোনো বিচার হয় নাই বাংলার জমিন। কয় বছর? 16 বছর। যারা নবীর আশেক দাবি করে, নবীর প্রেমে পাগল হইয়া রাস্তাঘাটে মিছিল মিটিং করে, এদের কাছে প্রশ্ন, তোমাদের আম্মার দলের লোক তো তোমরা ছিলা, এরা কার দল ছিল? আম্মার দল ছিল। আম্মার দলের লোকদেরকে বলি, তোমরা নবীর প্রেমে পাগল হইয়া স্লোগান দাও, তোমার আম্মা তো একটা দুশ্মনের বিচারও করলো না। এরপর আম্মারে সাপোর্ট করছো খালি বিরিয়ানি খাওয়ার জন্য। আম্মারে সাপোর্ট করলে টাইম মতো গরম বিরিয়ানি পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, কিন্তু একবারও বিবেক নিয়ে প্রশ্ন করলে না যে স্বৈরাচার আম্মা তো নবীর দুশ্মনের বিচার করলো না। আমাদেরকে বলো আমরা নবীর দুশ্মন, অথচ আমাদের নবীর বিরুদ্ধে কথা বললে ঘরে থাকি না, আমাদের আলেমরা ঘর থেকে বাহির হয়ে যায়, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে যায়, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে রাজপথে ময়দানে ওই আম্মার লোকেরা গুলি করে আমাদেরকে মারে। নবীর ইজ্জত হেফাজতের জন্য আমরা কেন মাঠে মাঠে? এই জন্য আমাদের কাছে মার বাড়ির গল্প মামার কাছে বইল না। নবীর ইজ্জতের ব্যাপারে আমাদের সামনে পড়র পড়র কইরো না, কারণ তোমরা 16 বছরে নবীরে বেইজ্জতি করছো, আমরা নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিছি। ভবিষ্যতেও যদি বাংলার জমিনে নবীর বিরুদ্ধে একটা কলম কেউ লিখতে চায়, এখন তো আম্মা নাই, যদি একটা কলম কেউ লেখে নবীর বিরুদ্ধে, তারে দইরা প্রশাসনের টাইম নেই। বলুন, প্রশাসনের চিন্তা করবেন, নবীর বিরুদ্ধে কথা বলছে প্রশাসনের গোষ্ঠী গিলায়। এর আগে ধরবেন, এর জিব্বা ছিড়বেন, এবার পাগলা কুত্তা দিয়ে নাস্তা করাই দিবেন। এটা এখন পাবলিক বিচার করবে, প্রশাসনের বিচার 16 বছর দেখছি। আর এখন যে প্রশাসন, যদি আম্মার প্রশাসন থাকে, তারা গনার টাইম বামনবাড়ির ফুলা বানেন নাই, কথা বুঝছেন? এটি আম্মার প্রশাসন অন রয়ে গেছে, এরারে গনার টাইম বামনবাড়ির ফুলা বানেন না, এটা আমরা জানি। বামনবাড়িয়ার থেকে আন্দোলন শিক্ষা দিয়েছে সারা বাংলাদেশে, এরা জন্ম দেয় আন্দোলন, এরা সাইজ করার সিস্টেম শিখায় সারা বাংলাদেশে। আপনাদের কাছে আমার ইমানের সাথে এই কথাগুলি বলতেছি, নবীর দুশ্মনের সাথে কোনো আপোষ নাই। কথা কোন ঠিক? তুমি যে কোনো দল করো, দেখার বিষয়, কিন্তু রাসূলের বিরুদ্ধে কথা বললে, কারণ আমরা রুহানি সন্তান। আমরা কি সন্তান? আমরা নবীর রুহানি সন্তান। আল্লাহ বলেন, পয়গম্বর, কিয়ামতের আগ পর্যন্ত আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জতের হেফাজত করবে। রুহানি সন্তান কারা? আমরা। কথা কেন? আমরাই তো নবীর রুহানি সন্তান। আমাদের সামনে যদি নবীর ইজ্জতের কোনো হানি হয়, দুনিয়া কিয়ামত হবে, কিন্তু নবীর ইজ্জত নষ্ট করতে দিব না। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল আ'তাইনাকাল কাউসার, নবী গো আপনাকে আমি কাউসার দিয়া দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আর কুরবানি আদায় করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। একটা কথা স্মরণ রাখবেন, আমার নবীকে গোটা মক্কা নগরীর মানুষ গালি দিছে রে আটখোড়া বলে, আমার নবীর নির্বংশা বলে গালি দিছে। আমার নবী প্রতিবাদ করে নাই, নবী প্রতিবাদ করে নাই, কিন্তু আমার আল্লাহ বলে আমার বন্ধুরে গালি দিলে আমি বরদাস্ত করি না। কথা এইদিকে কমু না এইদিকে মন কইলাম যে দুইজন লোক থাকতো, এরা কোনো দায়িত্ব পালন করলো না। আচ্ছা শেষ, আমিও শেষ। আর কয় মিনিট আছে? 5-6 মিনিট আসেনি করন জীবনিয়া। মনোযোগ দিয়া শুনেন, কথা শেষ। মক্কার মানুষেরা নবীরে কটাক্ষ করার জন্য আবু লাহাবের বউ রাত্রের বেলায় মানুষের কাছে গিয়া বলছে, শুনছনি মুহাম্মদের একে একে চারটা ছেলেই তো মারা গেল, এই ধর্ম বেশি দিন টিকবে না, মুহাম্মদের নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, কেউ থাকবে না। অপপ্রচার শুরু করলো, আটকুরা বলে অপপ্রচার শুরু করলো, নির্বংশা বলে। নবী প্রতিবাদ করলো না, আমার নবী প্রতিবাদ করছে না, শুধু চোখ দিয়া পানি ছাড়ছে। কেন জানেন? আল্লাহর নবী কয়, মালিক রে, মানুষ আমারে গালি দেয়, আমার নির্বংশা বলে, কষ্ট লাগে না গো, কিন্তু আমার শাশিটা সারাটা গ্রাম ঘুইরা ঘুইরা কেমনে আমার বিরুদ্ধে কথা বলে, সে তো আমার চাচি। রাত্রের বেলায় বাইরে হয়ে যায়, গিয়া কয় আমার ছেলে মারা গেছে, আমি আটকুরা, আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, আমার চাচি তো আমার ব্যাপারে জানে, আমার স্ত্রী মারা গেছে, আমার চাচা মারা গেছে, এতটা ব্যথায় ব্যতীত চারটা সন্তান আমার মারা গেল রে, আমার আপন লোকগুলা গড়ে গড়ে কেমনে রে আমার বিরুদ্ধে অপপ্রচার করে। নবী ব্যথায় ব্যতীত হইয়া যখন কান্দে, আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমি আল্লাহরে গালি দিলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি, সকালে যদি কেউ আমারে গালি দেয় আমি আল্লাহ বিকালে তার জন্য খাবার রেডি রাখি, কিন্তু আমার বন্ধুরে গালি দিলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার বন্ধুরে সান্ত্বনা দেয় রে, আমার বন্ধু কান্দে খানায় কাবার সামনে বৈশা, আমি আল্লাহ বরদাস্ত করতে পারতেছি না। সাথে সাথে সূরা কাউসার নাজিল করে বন্ধুরে খুশি করে দেয়। ইন্না আ'তাইনাকাল কাউসার। বন্ধু, আপনাকে আমি কাউসার দান করে দিলাম। কাউসার দান করব এমনটা নয় গো, আমি আপনারে কাউসার দান করে দিলাম। বন্ধু, কান্দেন না, কান্দেন না। এই কাউসার সাধারণ কোন নিয়ামত না রে। এই হাউজে কাউসারের পানি যদি কেউ একবার পান করে, 50,000 বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না। এই পানির এত দাম, পানির এত দাম, এত দাম, এত দাম। এই পানিটা আল্লাহর নবীর দান করে দিছে। এখানে শেষ নয়, এই পানির এত দাম, নবীর জন্য এটা গিফট করা হয়েছে। যুবক ভাইরা আমার, শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবীকে বলে, আপনার বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, আপনাকে যারা নির্বংশা বলছে, আপনারে যারা লেজকাটা বলছে, আপনি নবী প্রতিবাদ করার প্রয়োজন নয় গো, আমি আল্লাহ নিজেই প্রতিবাদ করছি। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ নিজেই প্রতিবাদ করে আর বলে, বন্ধু।